হাসিনা পালিয়ে যাওয়ার দিন সেই পাঁচই আগস্টের পর থেকেই আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের যে পরিমাণ প্রশংসা করেছি এবং সেজন্য আমাকে যে পরিমাণ গালি খেতে হয়েছে তার কোনো হিসাব নিকাশ নাই। এবং এর ভিতরে সবচেয়ে ভদ্র গালি হচ্ছে আমি সেনাপ্রধান ওয়াকারের দালাল। আর কুৎসিত গালিগুলো বাপ মা তুলে গালি গালাজ যা আছে তা তো নাই বললাম, লক্ষ লক্ষ গালি। কিন্তু তারপরেও আমি ওয়াকারের উপর থেকে বিশ্বাস হারাইনি। আমি মনে করেছি যে যেই ওয়াকার পাঁচই আগস্ট ক্ষমতা নেওয়ার সব সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা নেননি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি কোরআন শরীফ পড়েন, তিনি কোনো খারাপ কাজ করতে পারেন না। এবং শেখ হাসিনার এই পনেরোটা বছরে এত জেনারেলদের বিরুদ্ধে এত অভিযোগ, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তবে এটাও সত্য যে তিনি চুপ থেকেছেন, তিনি প্রতিবাদ করেননি বা তিনি অংশগ্রহণ করেননি, তিনি একটি নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন। এবং শেখ হাসিনা পলায়নের ঠিক মাসখানেক আগে, সম্ভবত জুনে, তাকে সেনাপ্রধান বানিয়েছেন এবং বানানোর পরে মনে করেছিলেন যে আমার যেহেতু বোনের জামাই, আমি যা বলবো তাই হবে। কিন্তু জেনারেল ওয়াকার শেখ হাসিনার কথা রাখেননি, তিনি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেননি। এর ফলেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য। আজকে অনেক অনেক কথা বলবেন যে ওয়াকার বাধ্য হয়েছে, ওই হয়েছে, সে হয়েছে। সেনাবাহিনী যদি গুলি চালাতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না, এত সহজে হাসিনা পালিয়ে যেত না। শেষ পর্যন্ত হাসিনা ওয়াকারকে বলেছে যে তুমি ক্ষমতা নিয়ে নাও, তারপর আমাদেরকে সেভ করো। কিন্তু ওয়াকার ক্ষমতা নেয়নি, কারণ সে দেশকে ভালোবাসে, সে দেশপ্রেমিক, সে মনে মনে আওয়ামী লীগকে ঘৃণা করে। সেই ওয়াকার কোনোদিনই এই গণহত্যাকারী সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে রক্ষা করবে না। এর আগে যত কথা বলেছে, যত কিছু করেছে, সবই কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে একটা গুজব। সেনাপ্রধান একবারও বলেনি যে আমি এই সেনা কর্মকর্তাদের বিচার চাই না। সে বারে বারে বলেছে যে এটা সামরিক আইনে হতে হবে বা এইভাবে হতে হবে। মানে নিয়মেই আছে যে একটা সেনাবাহিনীর অফিসার যদি অন্যায় করে তার বিচার কিভাবে হবে সেটা সরকার নির্ধারণ করার আগে সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা বলতে হবে, বলে সিদ্ধান্ত নিতে হবে। তো এগুলো তো আছে। এবং একটা আদালত যদি রায়ও দেয়, তারপরেও তো সেনাপ্রধান একটা বিষয় আছে যে কিভাবে কি করা যায়, আইন অনুযায়ী কিভাবে কাজ করা যায়, আইনের ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপার আছে, তারপরে ওই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনি সহায়তা পাওয়ার বিষয় আছে, এইসব বিষয় আছে না। এইসব বিষয় নিয়ে ওয়াকার দৌড়ঝাঁপ করতেছিলেন, কিন্তু কিছু কিছু অনলাইন পণ্ডিত তারা বলতেছে ওয়াকার নাকি ষড়যন্ত্র করতেছেন, ওয়াকার নাকি সামরিক অভ্যুত্থান ঘটাবেন। তারপরে ওয়াকার বলতেছে তার বুকটা ছিঁড়ে যায়। বুক তো ছিঁড়ে যাওয়াই কথা, তার অধীনস্থ সেনা কর্মকর্তারা অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেখানে তিনি বলেছেন তার কষ্টে বুক ছিঁড়ে যায়। বাট তিনি তো বললেননি যে ওদেরকে তিনি রক্ষা করবেন, বলেছেন তিনি আইনি সহায়তা দিবেন। কিন্তু আজকে প্রমাণিত হলো যে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে রক্ষা করতে চাননি এবং প্রমাণিত হলো আজকে আইএসপিআর এর সংবাদ সম্মেলনের মাধ্যমে, যেখানে বলা হয়েছে যে পনেরো জন সেনা কর্মকর্তাকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে যে পুলিশ আছে, মিলিটারি পুলিশ, তারা এই পনেরো জন সেনা অফিসারকে হেফাজতে নিয়েছে এবং একজন পালিয়ে গিয়েছে। আজ বিকালে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman. Major general Hakimuzzaman বলেন যে দুটো মামলার তিরিশ জন আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা, তার মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত। এবং মনে রাখবেন যে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের জন্য সেনাবাহিনী কিন্তু দায়ী না, তারা অবসরে চলে গিয়েছে, তারা কিন্তু সিভিলিয়ান। আর একজন এলপিআর এ গেছে, এলপিআর হচ্ছে চাকরি ছাড়ার এবং অবসরের মাঝামাঝি সময়, এবং বর্তমানে কর্মরত আছেন পনেরো জন। তিনি আরো বলেন, সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনো আমাদের হাতে পৌঁছায়নি, পুলিশের পক্ষ থেকেও কোনো যোগাযোগ করা হয়নি। এখন এখন দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন একটা আদেশ জারি করলো যে এই সমস্ত সেনা কমান্ডারকে গ্রেপ্তার করতে হবে বাইশে অক্টোবরের মধ্যে, হাতে সময় আছে আর দশ দিন, তখন হয় কি, তখন এই গ্রেপ্তারের যে আদালতের অফিসিয়াল কপি এটা যায় পুলিশের সদর দপ্তরে, সেখান থেকে এটার অনুলিপি বের করে প্রত্যেকটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়। এবং যেহেতু তারা সেনা কর্মকর্তা, তাহলে অবশ্যই একটা অনুলিপি ক্যান্টনমেন্টে যাবে বা সেনা সদরে যাবে। কিন্তু আজকে চার দিন হয়ে গেল, সেই অনুলিপি এখনো ক্যান্টনমেন্টে পৌঁছায়নি। তাহলে কিসের ভিত্তিতে কি হবে? অথচ আমরা শুনলাম অলরেডি নাকি সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সকল অনুলিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কিন্তু পাঠায় নাই। এটা তো একটা অফিসিয়াল ব্যাপার রে ভাই। একটা কাগজ যাবে সেনা সদরে, সেই কাগজ দেখে সেনাবাহিনী আইনি ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তারা পদক্ষেপ নিবে। যেহেতু হাকিমুজ্জামান বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সব সময় বাংলাদেশের প্রচলিত আইনের উপর শ্রদ্ধাশীল এবং সংবিধান স্বীকৃত প্রত্যেকটি প্রতিষ্ঠানের উপর শ্রদ্ধাশীল, সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই গ্রেপ্তারি পর জারি করেছে সেটার উপরেও সেনাবাহিনী শ্রদ্ধাশীল। কিন্তু আমরা কি মিডিয়া দেখে কাজ করব, যে মিডিয়াতে খবর দেখে যে অমুক টিভিতে বলেছে অমুক টিভিতে বলেছে, নাকি আমাদের কাছে কপি আসা লাগবে আদালতের কপি? কিন্তু আমরা আজ পর্যন্ত কপি পাইনি। কেন সেই গ্রেপ্তারি পরোয়ানার কপি পাইনি? কেন সেই কপি আদালত থেকে সেনাবাহিনীকে দেওয়া হয়নি? এর উত্তর কি তাজুল ইসলাম দিবে? মেজর জেনারেল হাকিমুজ্জামান এও বলেছেন যে এই মামলাগুলো অবশ্যই আমাদের মোরালে এফেক্ট করবে, মানে সেনাবাহিনীর মনোবল অবশ্যই কিছুটা ভাঙবে এই দুইটা মামলার কারণে। যেহেতু সেনাবাহিনীর সিনিয়র অনেক অফিসাররা গ্রেপ্তার হবে, এতে সেনাবাহিনীর মনোবলে একটু আঘাত হানবে, এটা তিনি স্বীকার করেছেন, স্বাভাবিক, এটা হতেই পারে। হাকিমুজ্জামান বলেন যে গত আটই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি স্ক্রল বা গণমাধ্যম থেকে জানার পর পর সেই দিনই এলপিআর এর একজন সহ ষোলো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে আসার নির্দেশ দেওয়া হয়। এই সেনা কর্মকর্তা বলেন যে একজন বাদে ষোলো জনের মধ্যে পনেরো জনই ঢাকা ক্যান্টনমেন্টে সেনা সদরে জয়েন করেছে এবং তাদেরকে হেফাজতে আটক করা হয়েছে। শুধুমাত্র একজন যোগাযোগ করেনি বিধায় তার পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করি। তিনি হচ্ছেন মেজর জেনারেল কবির, তিনি আসেননি। আমরা জানি যে তিনি ভারতে পালিয়ে গেছেন। তো মেজর জেনারেল কবির আহমেদ নয়ই অক্টোবর বাসা থেকে বের হন তার আইনজীবীর সঙ্গে দেখা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত তিনি আর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি। সেই হিসাবে তিনি একটা ইলিগেল অ্যাবসেন্টে আছেন এবং ইলিগেল অ্যাবসেন্স ঘোষণা করে প্রসিডিউর নেওয়া হয়েছে তার বিরুদ্ধে, মানে অলরেডি প্রসিডিউর নেওয়া হয়েছে এবং তিনি যাতে দেশের বাইরে যেতে না পারেন সেজন্য সকল পোর্টে বলা হয়েছে। এটা বলেছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান। যদিও আমরা জানি যে তিনি অলরেডি দেশের বাইরে চলে গিয়েছেন এবং আটক যে কর্মকর্তারা তারা এখন তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন না, যে পনেরো জনকে আটক করা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে তারা কি সেনা হেফাজতে আছেন নাকি সেনা সদরে সংযুক্ত হয়েছেন। তিনি বলেন যে তারা হেফাজতে আছেন, তবে যেহেতু বেতন এবং রেশন সংক্রান্ত নানা হিসাব রাখতে হবে তাই সংযুক্তির আদেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা আসলে হেফাজতেই আছেন। এবং সেনাবাহিনী আরো বলেছে যে যেহেতু ইউনূস সরকারের একটি গুম কমিশন কাজ করতেছে, এখন যদি আর্মি আরেকটা কমিশন করে তাহলে সেটা ইউনূস সরকারের গুম কমিশনের উপর একটা অশ্রদ্ধা প্রদর্শন করা হয়, ডিসরেসপেক্ট হয়। এই কারণে আমরা নতুন একটা গুম কমিশন গঠন না করে ওই গুম কমিশনকেই সহায়তা করেছি এবং প্রয়োজন অনুসারে আমরা তাদের আদেশ বা পরামর্শ গ্রহণ করতেছি। আমরা জাস্টিসের পক্ষে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। এবং যারা গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে। আজকে অনেকেই বলে যে এই যে একটা বড় অভিযোগ যে আয়না ঘরকে ভেঙে ফেলা হয়েছে, আয়না ঘরের আলামত লোপাট করা হয়েছে, আয়না ঘরের স্ট্রাকচার পরিবর্তন করা হয়েছে, সবই তো সত্য, এটা তো মিথ্যা না। কিন্তু ভাই, ডিজিএফআই তো সরাসরি ইউনূসের আন্ডারে। ডিজিএফআই এর লোকজন সেনাবাহিনী থেকে এনে গঠন করা হয় এবং এই ডিজিএফআই হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এবং প্রতিরক্ষা মন্ত্রী ডক্টর ইউনূস। তাহলে যখন ইউনূসকে দিনের পর দিন আয়নাঘর পরিদর্শন যেতে দেওয়া হচ্ছে না, তখন কেন ইউনূস তার নির্বাহী আদেশ বলে ডিজিএফআই সবাইকে পরিবর্তন করলেন না? কেন তিনি সহ্য করলেন এতদিন? দোষ কি সব জেনারেল ওয়াকারের? সরকারের কোনো দোষ নাই? এই যে এই চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হলো, গুম খুন কি শুধু এই চব্বিশ জনই করেছে? প্রায় একশোর মতো সেনা কর্মকর্তা এই গুম খুনের সঙ্গে জড়িত। লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত কিভাবে স্পেন চলে গেল? জেনারেল মুজিব কিভাবে চলে গেল? কে পাঠিয়েছে ওদেরকে? তারপরে নাজমুল, মাসুদ, রাজ্জাক, আমিনুল হক, মেজর জেনারেল আমিনুল হক যে হচ্ছে এনামুল হক শামীমের ভাই, তারা কিভাবে চলে গেল? এবং প্রচুর সেনা কর্মকর্তার নাম এখানে উল্লেখ করা হয় নাই, যারা কিন্তু গুম খুনের সঙ্গে জড়িত। আমি অবশ্যই চাই এই পনেরো জন সেনাকর্তার বিচার হোক, কিন্তু আরো অনেককে যে বাইরে রাখা হলো, তাদেরকে যে নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে সহায়তা দেওয়া হলো, এটার জন্য কে দায়ী? শুধু কি সেনাবাহিনী? সরকার দায়ী না? আমি তো শুনেছি যে সরকারের ভিতরে অনেকে আছে, বিএনপির ভিতরে অনেকে আছে, তারা এসব সেনা কর্মকর্তাদের পালিয়ে যেতে সহায়তা করেছেন। কিন্তু দোষ সব জেনারেল ওয়াকারের। ওয়াকার দোষী, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, সব দোষ ওয়াকারের, আর বাকি সব ফেরেশতা। আবার কিছু কিছু ইউটিউবার জ্ঞানী তারা বলতেছে যে মামলা হবে তিনটা, দুইটা এখন হয়েছে আর আরেকটা প্রসেসিং এ আছে, সেই মামলাটা হবে জেনারেল ওয়াকারের নামে এবং সেই মামলায় জেনারেল ওয়াকারের ফাঁসি নিশ্চিত, তাকে ফাঁসি কাস্টে চলতে হবে, একদম মানে বলে দিয়েছে তাকে ফাঁসি কাস্টে চলতে হবে। জেনারেল ওয়াকার সেনাপ্রধান হয়েছেন হাসিনা পালিয়ে যাওয়ার এক মাস আগে এবং জুলাই হত্যাকাণ্ডে যেই যেই সেনা কর্মকর্তারা অংশগ্রহণ করেছে এবং যারা অভিযুক্ত তারা কেউই ওই সময় সেনাবাহিনীতে ছিল না। কেউ ছিল বিডিআরে, কেউ ছিল র্যাবে, কেউ ছিল এনটিএমসিতে, কেউ ছিল ডিজিএফআইতে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে এদেরকে আবার সেনাবাহিনীতে ফেরত নেওয়া হয়। তো তারা তো কেউই সেনাপ্রধানের কমান্ডে ছিল না। তাহলে এমন কোন অপরাধ যে যে অপরাধে একদম জেনারেল ওয়াকারের ফাঁসি হয়ে যাবে তৃতীয় মামলায়, এটা যে ভুয়া সেটা আজকে গণমাধ্যমে বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি কি বলছেন আমরা একটু দেখি। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিটি। এরপর সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে এইরকম আদেশ আসতে পারে। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে সামাজিক মাধ্যমে চাউর হওয়া সেই খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন গুজব বলে আখ্যা দিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন যে আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমার জানানো হয়েছে যে এই মুহূর্তে সেনাবাহিনীর আর কোন সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা আইসিটির নেই। জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানিয়ে প্রেস সচিব যোগ করেন যে এই সব সাধারণ জনগণ এবং সশস্ত্র বাহিনীর মধ্যে একটা বিভাজন সৃষ্টির অপচেষ্টা এবং এর উদ্দেশ্যই হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনকে বাধাগ্রস্ত করা। আমার মনে হয় যে শফিকুল আলম ঠিকই বলেছেন যে এই সমস্ত গুজব ছড়িয়ে যাতে ওই ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হয়, এই কারণে কিছু মহল এইসব গুজব ছড়াচ্ছে যে তৃতীয় মামলা আসতেছে, সেই মামলায় ওয়াকারকে এক নম্বর আসামি করা হবে, তাকে ফাঁসিতে ঝুলানো হবে। এই সমস্ত কথাবার্তা তারাই বলতেছে যারা নির্বাচনটা চায় না। এবং জেনারেল ওয়াকার এমন কোন অপরাধ করেননি যে যে অপরাধে তাকে সাজা দেওয়া যেতে পারে। এবং দর্শক, একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে পনেরো জনের বিরুদ্ধে গণহত্যা গুম খুনের অভিযোগ আছে, এটা কিন্তু আদালতে প্রমাণ করা লাগবে। হাসিনা যখন জামাত নেতাদেরকে ফাঁসি দেয় একটা বিচারের মাধ্যমে, আমি বারে বারে বলেছি যে সেই বিচারটা ছিল ভুয়া বিচার, সেই বিচার ছিল বিচার নামের প্রহসন। তবে আমি এও বলেছি যে আমি জানি না সেই জামাত নেতারা আসলে অন্যায় করেছেন কিনা। যদি অন্যায় করেও থাকেন তাহলে এই এত বছর পরে তার প্রমাণ কিন্তু থাকার কথা। কিন্তু হাসিনা চেয়েছিলেন তাদের ফাঁসি হোক, এই কারণে বিচারের নামে প্রহসনের মাধ্যমে ফাঁসি দিয়েছেন। কিন্তু যদি প্রকৃত বিচার হয় তাহলে কিন্তু ওই প্রমাণ, খুঁটি নাটি এরকম নানা বিষয় কিন্তু আছে, এই বিষয়গুলো আদালতে প্রমাণ করতে হয়। এই পৃথিবীতে অনেক অপরাধী আছে এবং ছিল যারা অপরাধ করেছে, কিন্তু আদালতে প্রমাণ করা যায়নি, ফলে ফলে খালাস পেয়ে গিয়েছে। যদি সত্যিকারের বিচার হয়। আমি যখন লন্ডন নতুন আসি তখন আমি একটা স্টোরে কাজ করতাম। স্টোর বলতে ওই যে মুদি দোকান আর কি, সব পাওয়া যায়। তো সেখানে এক চোর এসে আপনার মাংস নিয়ে গেল দোকান থেকে। তো ওই মাংসের ওখানে যে ক্যামেরাটা ছিল, ওই ক্যামেরাটা আবার ওই ক্রিসমাস ডেকোরেশন আছে না, বড় বড় পোস্টার লাগে ক্রিসমাসের অফার, সেই পোস্টারের কারণে ওই ক্যামেরাটা ঢাকা পড়ে গিয়েছিল। তো ওই ক্যামেরায় দেখা যায় না মাংসের সাইডটা। তো আমি পুলিশ ডাকলাম। পুলিশ ডাকার পরে পুলিশকে সিসি ক্যামেরায় দেখালাম যে দেখো চোর এসে মাংসটা নিয়ে বেরিয়ে গেছে। এখন পুলিশ আমাকে বলতেছে যে আচ্ছা চোর ভিতরে ঢুকছে, কিন্তু ঢুকিয়া মাংসের ওখানে গিয়ে যে মাংসটা নিছে এটা তো আমরা দেখি না। তাই বললাম যে ওই ক্যামেরাটার সামনে ওই যে ক্রিসমাসের পোস্টার আছে, এই জন্য ওটা দেখা যায় না, ক্যামেরাটা ঢেকে গিয়েছে। তোমরা বলতেছেন না তাহলে আমরা গ্রেপ্তার করতে পারবো না। তাই বললাম দেখো চোরটা তুমি দেখতেছো খালি হাতে ঢুকতেছে এবং বের হওয়ার সময় মাংস নিয়ে বের হচ্ছে, এবং যে টিলে টাকা দেওয়া হয় সে সে টিলেও যায়নি। এটা কি যথেষ্ট না যে ওদের চোর এটা বোঝানোর জন্য? তারা বলে যে না, এটা আমার দেখতে হবে যে সে নিজ হাতে মাংসটা তুলেছে, এমনও তো হতে পারে কেউ পে করেছে সেখান থেকে সে নিয়েছে। তো এই ধরনের কথাবার্তাকে দেখুন প্রমাণটা হয়নি। তো এই কারণেই বলি যে অভিযোগ করা হয়েছে, কিন্তু মনে রাখবেন যারা এই অভিযোগ এনেছে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বা অন্যান্যরা, তারা কিন্তু একটি পক্ষ, আর অভিযুক্ত সেনারা আরেকটা পক্ষ। এটা কিন্তু বিচার এখনো হয়নি। এখন বিচার হওয়ার পরে কতটুকু প্রমাণ হাজির করা যায়, কতটুকু সাক্ষ্য হাজির করা যায়, কতটুকু গণহত্যার প্রমাণ করা যায়, সেটা কিন্তু সময় সাপেক্ষ বিষয়। আমি আবারও বলি, পৃথিবীতে বহু বহু অপরাধী আছে যারা অপরাধ করার পরেও শুধুমাত্র প্রমাণের অভাবে তারা খালাস পেয়ে গেছে, প্রচুর আছে। এবং এই পৃথিবীতে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বেশিরভাগ অপরাধীর কোনো বিচার হয় না। এটাই হচ্ছে বাস্তবতা। এখন পরিশেষে বলতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তার প্রতি আপনারা বিশ্বাস রাখেন, সে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা দেশ ক্ষতিগ্রস্ত হয়, জাতি ক্ষতিগ্রস্ত হয়। সেনাপ্রধান হাসিনা পালিয়ে যাওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন যে আপনারা নিশ্চিত থাকুন, প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে, প্রত্যেকটা জুলুমের বিচার হবে, প্রত্যেকটা হত্যার বিচার হবে। এবং এখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কমিটেড যে তিনি এই বিচারে সরকারকে সহযোগিতা করবেন এবং করে যাবেন। আর যারা বলে যে অভ্যুত্থান হবে, সেনাপ্রধান মামলার আসামি হবে, সেনাপ্রধান ফাঁসি হবে, তাদের কথা আপনারা কান দিবেন না। মনে রাখবেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং সেই নির্বাচনে বিএনপি বা জামাত যারাই সরকার গঠন করুক না কেন, তারাই সিদ্ধান্ত নিবে পরবর্তীতে এই বিচারটা কিভাবে চলবে। মনে রাখবেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং খুব শীঘ্রই একটা নির্বাচিত সরকার আসবে। এই নির্বাচন ঠেকাতে যেই পক্ষ এই সমস্ত কথাবার্তা বলতেছে, কাজ করতেছে, ওয়াকারের মতো একজন স্বচ্ছ ইমেজের মানুষের চরিত্রের উপর কালিমা লেপন করতেছে, তারা কখনোই সফল হবে না।